এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা সরকারের কাছে বিশেষভাবে আমরা আহ্বান রাখতে চাই, অবিলম্বে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে এই যে বিশেষ প্রণোদনা ভাতা রয়েছে, এই প্রণোদনা ভাতায় অন্তর্ভুক্ত করার জন্য অবিলম্বে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করতে হবে। এটা আমরা সরকারের কাছে আমরা আহ্বান রাখতে চাই, আমরা এবং আশাও রাখতে চাই এই সরকার অবশ্যই আমাদের জন্য এই প্রজ্ঞাপনটি জারি করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে এই বিশেষ প্রণোদনায় অন্তর্ভুক্ত করবেন। কারণ আপনারা জানেন, এই সরকার অল্প সময়ের মধ্যে এমপিওভুক্ত শিক্ষকদের যে উৎসব ভাতার যে বৈষম্য ছিল, 21 বছর ধরে এমপিওভুক্ত শিক্ষকরা তারা 25% উৎসব ভাতা পেত, এটাকে সরকার বৃদ্ধি করে 50% করেছেন এবং ইতিমধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এই ঈদেই এই বর্ধিত উৎসব ভাতা পেয়েছে। সুতরাং যে সরকারের এই শিক্ষকদের প্রতি এরকম সহানুভূতি রয়েছে, আমরা আশা করি এবং বিশ্বাস করি এই সরকারি শিক্ষকদেরকে তারা ঠকাবে না এবং অবিলম্বে তারা একটি প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে অন্তর্ভুক্ত করবেন, কর্মচারীদেরকে অন্তর্ভুক্ত করবেন, আমরা আশা করি এবং বিশ্বাস করি।